জাতিগত সংঘাতে বিপর্যস্ত মণিপুরের ভাঙন ঠেকাতে কোনো চেষ্টাই বাদ রাখছে না বিজেপি সরকার। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, কারফিউ জারির পর এবার ঘোষণা এলো ইন্টারনেট বন্ধের। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যটির সরকার জানিয়েছে, গুজব প্রতিরোধে আগামী পনেরো সেপ্টেম্বর পর্যন্ত রাজ্য জুড়ে বন্ধ থাকবে ইন্টারনেট সেবা। পাঁচ দিনের এই নিষেধাজ্ঞার আওতায় রয়েছে মোবাইল ইন্টারনেট, ব্রডব্যান্ড, ভিসেট ও ভিপিএন। এর আগে মঙ্গলবার সকাল থেকে রাজ্যের তিনটি জেলা ইম্ফল ওয়েস্ট, ইম্ফল ইস্ট ও থৌবাল জেলায় জারি করা হয় অনির্দিষ্টকালের কারফিউ। বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ রাখা হয়েছে মণিপুরের সকল শিক্ষা প্রতিষ্ঠান। রাজ্যের শান্তি ও জাতিগত সম্প্রীতি ফেরাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে দাবি করছে এন বীরেন সিং প্রশাসন। তবে এত বিধিনিষেধের মধ্যেও থেমে নেই সংঘাত। সোমবারের মতো মঙ্গলবারও মণিপুরের গভর্নরের আবাসস্থল রাজভবনের অভিমুখে পদযাত্রা করে শিক্ষার্থীরা। দাবি ছিল রাজ্য সরকারের নিরাপত্তা উপদেষ্টা ও পুলিশ প্রধানের অপসারণ। এক পর্যায়ে আন্দোলনকারীদের ওপর কাঁদানে গ্যাস ছোড়ে পুলিশ। দুপক্ষের সংঘর্ষে আহত বেশ কয়েকজনকে ভর্তি করা হয় হাসপাতালে। এক বছরের বেশি সময় ধরে চলা মেইতে ও কুকি এই দুই সম্প্রদায়ের সংঘাত নতুন মোড় নেয় গেল সপ্তাহে। বিচ্ছিন্নতাবাদীদের ড্রোন ও বন্দুক হামলায় নিহত হন নয়জন। ষোলো মাস ধরে চলা সহিংসতায় প্রাণহানি ছাড়িয়েছে দুই শতাধিক। নাফিয়া আরমান মনন, এখন বিশ্ব।